রাধা কৃষ্ণের যুগল এই দেহের মাঝে আছে রে তোর গোলক বৃন্দাবন। জ্ঞানের দ্বারাই দেখতে হবে। তাই মহাজন বলেছে, রাধা কৃষ্ণের যুগল মিলে দেহের মাঝে আছে রে গোলক বৃন্দাবন, দেহের মাঝে আছে রে তোর গোলক বৃন্দাবন, দেহের মাঝে আছে রে তোর গোলক বৃন্দাবন। পঞ্চতত্ত্ব এক সুরস যত নেশা দিলে বাবা চৈতন্য মানুষ, পঞ্চতত্ত্ব এক সুরস যত সাধন করিলে চৈতন্য মানুষ। সকাল সকাল আধার রাশে, সকাল সকাল আধার রাশে, আত্মা মন প্রাণ হয় সহিত, দেহের মাঝে আছে রে তোর গোলক বৃন্দাবন, দেহের মাঝে আছে রে তোর গোলক বৃন্দাবন।
এই দেহ করিয়া শুচি বৈষ্ণব হল হরিদাস মুচি, এই হে কৃষ্ণ ধর। আর এই দেহ করিয়া শুচি বৈষ্ণব হল রবিদাস মুচি, এই কৃষ্ণ ধর। ওরে পাণ্ডব কুলে তারা হইতে, পাণ্ডব কুলে তারা হইতে রুইদাসে করায় ভজ, দেহের মাঝে আছে রে তোর গোলক বৃন্দাবন, দেহের মাঝে আছে রে তোর গোলক। আসতে যখন পঞ্চপাণ্ডবরা যুদ্ধ করে আত্মীয় বর্গ সব শেষ করলো, যুদ্ধে মারলো, এমন সময় কৃষ্ণের কাছে জিজ্ঞাসা করলো ধর্মরাজ যুধিষ্ঠির, সখা, আমরা আত্মীয় বর্গকে যে যুদ্ধে মেরেছি তাতে আমাদের পাপ জন্মেছে, এই পাপের মুক্তি হবে কিসে? তো বলল বৈষ্ণব সেবা ছাড়া মুক্তি নাই। তখন অর্জুনকে বললো তুমি বৈষ্ণবের কাছে যাও, বৈষ্ণব নিমন্ত্রণ করো। এইরকম বৈষ্ণবদের কাছে গিয়ে জোরহাত করে বলছে, বাবা আপনি কি বৈষ্ণব? বলছে না, আমি বৈষ্ণব হতে পারি নাই। একজন স্বীকার করলো না আমি বৈষ্ণব। চলে এসে বলল, সখা বৈষ্ণব পেলাম না। তখন বলল বৈষ্ণব একজন আছে। বলল কোথায়? বলল বাজারের সম্মুখে, মন্দিরের সম্মুখে বসে দেখবা জুতো সেলাই করছে রবিদাস, সেই হচ্ছে বৈষ্ণব, তুমি তাকে নিমন্ত্রণ করো। এবার নিমন্ত্রণ করতে গেল, যে দেখে চামড়া কেটে জুতো সেলাই করছে। অর্জুন চিন্তা করছে ইনি নাকি বৈষ্ণব, ঠিক আছে। যখন সখা বলেছে, বলল কালকে মধ্যাহ্নের সময় আমাদের বাড়িতে আপনার নিমন্ত্রণ বৈষ্ণব হিসাবে। রুইদাস বলেছিল, দেখো আমার বাড়িতে এখন মধ্যাহ্নের সময় তুমি এসেছো, তুমি যদি আমার বাড়িতে কিছু সেবা না করো আমি নিমন্ত্রণ গ্রহণ করব না।
এমন সময় অর্জুন চিন্তা করলো, মুচির বাড়িতে খেতে হবে আমার, আর যদি না খাই ও তো যাবে না, দাদা আমাকে বকবে। বলল ঠিক আছে সেবা করব। এমন সময় সেই রুইদাস তার আশ্রমে নিয়ে একটা চামড়ার বাটিতে করে তেল দিয়েছিল। তেলটা হাতে করে নিয়ে অর্জুন আগে আগে যাচ্ছে, এইবার রুইদাস পিছনে। যে দেখে একটা গর্ত ডোবার মধ্যে চামড়া ভিজানো পোকা গিজ করছে। এইবার বলছে, শোনো অর্জুন, তুমি নামো না, চান করো না। অর্জুন বলেছিল আমি কি করে এখানে চান করবো? বলল তুমি তেল মাথায় দাও। তেল মাথায় দিল। এইবার রুইদাস দুইখানা চামড়া ফাঁকা করে ধরেছিল। এমন সময় সেখানে বলল, খানে ডুব দাও। সেখানে ডুব দিয়ে কি দেখেছিল? ওরে মকর বাহিনী গঙ্গা দেখলো, যদি বিশ্বাস থাকে ভাই রে মকর বাহিনী। তাহলে বিশ্বাস, যেখানেই ডুব দাও, তোমার গুরু বলেছে এখানেই ডুব দাও, ওখানেই তুমি সব পাবে। আর তুমি সেখানে সেই গানে ডুব দাও নাই, গুরু যা জ্ঞান করে দিয়েছিল সেইখানে তুমি ডুব দাও নাই, তাই তোমার ভিতরের মাল তুমি দেখতে পাচ্ছ না। এইবার বললো কথা বলে কে? কথা বলে বস্তু। যার যতটুকু ধারণ শক্তি আছে তার ততটুকু কথা হবে, তাছাড়া কথা হবে না। ধারণ শক্তি নাই তার কথাও নাই। তাই দেখো, তুমি বলছো নটা দ্বারে নজন লোক আছে, নটা দ্বারে নজন রসিক আছে। কারা? নজন রসিক হচ্ছে চণ্ডীদাস রজকিনী, বিল্বমঙ্গল চিন্তামণি, জয়দেব পদ্মাবতী, শিবসিংহ রাজা বিদ্যাবতী আর লছিমা। এই নটা দ্বারের মধ্যে দজন বসে আছে, তারা রসের ভাণ্ড নিয়ে আসে। সেই রস যদি তুমি আয়ত্ত করতে পারো, তোমার চৈতন্য গান এসে যাবে। সেটি তুমি রাধে রাধে বলে নাচবে, হরি বল হরি বল হরি বলে রাধে রাধে। এ বলেছিল কিনা আমাদের মহাপ্রভু নিমাই ঘরে জন্ম নিয়েছিল মায়াপুরের বাড়িতে। লেখাপড়া করলো, করার পরে বারো বছর পরে সে লেখাপড়া শিখে সেরে এবার সে গৌর হরি হলো। গৌর হয়ে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে একদিন এই আমাদের দেশে যারা সমাজপতি ছিল ব্রাহ্মণ, তারা বলল, শোনো নিমাই, তুমি পণ্ডিত হতে পারো, তোমার কোনো জ্ঞান নাই, শাস্ত্র মানো না। বললো কেন শাস্ত্র মানে না কেন? বললো বারো বছর আগে তোমার বাবার মৃত্যু হয়েছে, তার পিণ্ড দান করো নাই।
মহাপ্রভু দেখল শাস্ত্রীয় হয়ে আমি যদি এই কথা না মানি সত্যিই তো আমার অপরাধ। তখনই হাঁটা দিল পিণ্ড দিতে। যে যখন গয়াতে যে পিণ্ড দেবে স্নান করতে নামছে, এমন সময় দেখে যে ঈশ্বরপুরী স্নান করে উঠছে। এমন সময় ঈশ্বরপুরী জিজ্ঞাসা করলো, দাঁড়াও। প্রভু বলল, বলুন। বলল, তুমি আমাকে চেনো? বলল, না। দেখা হয়েছে কোনোদিন? বলল, হ্যাঁ হয়েছে। কতদিন? বারো বছর আগে দেখা হয়েছিল। সব মানুষেরই বারো বছর আগে দেখা হয়, সেই মানুষটাকে আমরা যত্ন করি নাই। এমন সময় বলল, তুমি স্নান করে আসো। ঈশ্বর পরিপূর্ণ দীক্ষা দিলেন কানে। এবার চৈতন্য ভাব হয়ে গেল, রাধা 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 বলে সবাই চৈতন্য ভাব হয়ে গেল, রাধা রাধা বলে না রে চৈতন্য ভাব। দেখবেন অনেক শাস্ত্রকার বলছে আমাদের মহাপ্রভু অজনী সম্ভব নয়। এই যে মানুষের ভিতরে চৈতন্য জাগে, সেই চৈতন্য মানুষটা হচ্ছে অজনী সম্ভব, তাছাড়া কেউ নাই। তাই তুমি যা বলছো, এইবার রুইদাসকে নিয়ে আসলো বাড়িতে নিমন্ত্রণ করে। এইবার সেবা যখন দিল, স্বর্গে ঘন্টা বাজলো না। ঘন্টা যখন বাজলো না, তখন জিজ্ঞাসা করলো, কার মনে কি আছে, সত্য কথা বলো। পাঁচ ভাই সত্য কথা বলল। দ্রৌপদীর কাছে জিজ্ঞাসা করলো, দ্রৌপদী বলল, প্রভু আমি বলেছিলাম, আমি বহু রকম ব্যঞ্জন রান্না করেছিলাম, উনি সবগুলো একসঙ্গে নিয়ে উনি সেবা করলেন, কোন জিনিসের কোন স্বাদ এটা পাইলেন না, সেই জন্য চিন্তা করলাম ছোট জাতের ছেলে তো এটা বুঝবে না। বলল, কি ভাও ভুল করেছো তুমি, বৈষ্ণবের সেবা দিয়ে তুমি বিচার করো। এইবার বললো, হলো না, কালকে আমার সেবা হবে। সেদিনও চালাকি করেছিল দ্রৌপদী। পঞ্চব্যঞ্জন রান্না করে যখন সন্মুখে দিল, তখন সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে এইবার যখন সেবা করলো, স্বর্গে ঘন্টা পড়তে লাগলো। ঘন্টা পড়ার পরে তখন কি যখন সেবা হয়ে গেল, যাওয়ার পরে বলল, মা তুমি আজও চালাকি করেছো। বললো, কি চালাকি? বললো, তুমি লাউ ঘন্টে লবণ দাও না। একসঙ্গে পাক করে নিয়ে সেবা করে কি করে বুঝলো লাউ ঘন্টে লবণ দেই? এর নাম বৈষ্ণব। তাই বলছে, দাতা কর্ম পদ্মাবতী তাদের ছিল গুরু ভক্তি, তা কর্ণ পদ্মাবতী তাদের ছিল গুরুর ভক্তি, দাতা কোলের ছেলে সেবন করে কোলের ছেলে, দাতা কোলের ছেলে সেবন করে করালো গোবিন্দ সেবন, দেহের মাঝে আছে রে তোর গোলক বৃন্দাবন, দেহের মাঝে আছে রে তোর গোলক বৃন্দাবন। আজকে ভগবান নারদকে নিয়ে বৈষ্ণবের রূপ ধরেছে। বৈষ্ণবের রূপ ধরে এখন দাতাকর্ণের বাড়ি হাজির। ছোট দাতাকর্ণের বাড়ি হাজির হয়েছে। বলল, দাদা আমরা কালকে একাদশী করেছি, আজকে একাদশীর পালন করব, আমরা যা চাইবো তাই তোমার সেবা দিতে হবে। দাতা তো দান করার মাস্টার। বলল, প্রভু আপনারা যা সেবা করবেন তাই দেব। বলল, কচি পাঁচ বছরের বাচ্চাকে এনে আমার সম্মুখে ছেদন করে তার মাংস রান্না করো। এইবার দাতা কর্ণ লোক পাঠালো, যাও ছেলে খুঁজে আনো। যার কাছে বলে দশটা ছেলে হলো কেউ ছেলে দিতে চায়, দিতে চাইল না। যখন ফিরে এসে বলল ছেলে পাওয়া গেল না, তখন অন্তর্যামী ভগবান বলল, কেন তোমার নিজের ছেলে আছে তো পাঁচ বছর বয়স? বলল, হ্যাঁ প্রভু আছে। বলল, তোমার ছেলেকে নিয়ে আসো। নিয়ে আসলো। বিশ্বকেতু তার নাম। নিয়ে এসে যখন বলল, ছেলের মাংস তৈরি করবে বটে, স্বামী স্ত্রী দুজন ধরে কড়াতে কাটবে, এক ফোঁটা চোখের জল পড়লে আমরা সেবা করব না, সেবা অপরাধী হবে। এইবার পদ্মা একদিকে কড়া ধরলো আর একদিকে দাতা ধরলো, ধরে যে করে ছেলের মাংস তৈরি করছে, তৈরি করা হয়ে গেল। এবার রান্নাঘরে নিয়ে গেল। রান্নাঘরে নিয়ে গিয়ে রান্না করবে, চোখের জল পড়লে হবে না। এইবার ছেলের মাংস রান্না করছে, এমন সময় চিন্তা করলো, জীবনকে আমার ছেলেকে আর আমি দেখতে পাবো না, মাথাটা উনুনের ভিতরে রেখে দিই, আমি দৈনিক এই মাথাটা দেখবো।
এই কথা যখন বলে মাথাটা রেখে দিল, রান্নার পরে যখন সেবা দিতে বসলো, সেবায় বসেছে যখন বসেই সব মাংসের বাড়ি কাঠিয়ে দিয়েছে। দেওয়ার পরে বলছে, মা তুমি চালাকি করলে কেন? বলল, কি চালাকি করেছি? বলল, তোমার ছেলের মাথা দিয়ে মুড়ি ঘন্ট সেটা খেতে দাও। আমার সবাই চিন্তা করলো ছেলের মাথাটা আমি দেখতে পাবো না। যে ছেলের মাথাটা দিয়ে মুড়ি ঘন্ট করে আবার এনে যখন দিল, তখন বলল, আমি একা একা সেবা করব না, একজন শিশু বাচ্চা আনতে হবে আমার পাশে, তার সঙ্গে সেবা হবে। এবার দাতাকর্ণ ছেলে খুঁজতে যখন গেল, সেই দাতাকর্ণকে দেখে সবাই বলছে, ছেলে হত্যাকারী, সবাই পালা, সবাই গ্রাম থেকে পালিয়ে যাচ্ছে। এমন সময় দাতাকর্ণ কোনো ছেলে পেল না। যখন পেল না তখন কি করলো জানেন? ফিরে আসছে, চোখের জলে বুক ভেসে যাচ্ছে। এসে কি দেখলে দেখা জানেন? বৃষকেতু সেবা করছে, গুরু তারে বাঁচাইল। বৃষকেতু সেবা করছে, গুরু বাঁচাইতে পারে এই তো গুরু ধর, গুরু তো বাঁচাইতে পারে শুনে নেবে মন, গুরু ছাড়া কেউ রে বাঁচাতে পারে না। মরা বাঁচায় গুরু জানা, হরি বল হরি বল হরি বল, গুরু যারা। এই গুরু মরা বাঁচাইতে পারে। তাহলে তোমাকে জানতে হবে তুমি মরছ, তোমার অসুবিধা যেটা হচ্ছে সেটা বলো আমাকে। এই প্রশ্ন করে তুমি কিছু করতে পারবে না, যত প্রশ্ন করবে তার উত্তর দেবো আমি। কি জন্যে? আমি ন বছর বয়স থেকে দেশে দেশে ঘুরি, ওগুলো সব শিখেছি। এবার তোমার নজন থাকে নরদারে, আমাদের এই প্রেম আর প্রীতি এরা তৈরি করেছে। কি করে? একদিন বিদ্যাপতি ঠাকুরের বাড়ির পাশে ছিল একটা মুসলমান। সেই মুসলমানটা মারা যাবে, তার স্ত্রী ছিল না, শুধু তিন বছরের একটা ছেলে মেয়ে ছিল। এইবার বলল বিদ্যাপতি, বিদ্যাপতির বাবাকে বলল, ঠাকুর মশাই আপনার বাড়ি বসে আমি বসবাস করলাম, কিন্তু আমার মেয়েটা দেখবে কি, আমি তো মারা যাব, ওর মা নাই। তখন ওই ব্রাহ্মণ বলেছিল, আপনার মেয়েকে আমি দেখবো। নিয়ে আসলো, তিন বছরের মেয়ে, উনি মারা গেলেন। এবার বিদ্যাপতি ঠাকুরের বাবাও মারা গেলেন। ওই মেয়েটাকে লালন পালন করতে লাগলো বিদ্যাপতি। ওদিকে রাজাও মারা গেল, যাওয়ার পরে শিবসিংহ রাজা হলো। শিবসিংহের বয়স যখন আঠারো, বিদ্যাপতির বয়স তখন ষোলো, আর মেয়েটার বয়স তখন বারো। এমন সময় ওই শিবসিংহ রাজার বাড়িতে পূজা না করে জলস্পর্শ করে না। এইবার বললো, দেখো তো বিদ্যাপতি আসছে না কেন? যে তাকে ফুল বাগানের মধ্যে এত সুন্দরী মেয়ে পৃথিবীতে আর দেখি নাই। যে বললো এত সুন্দরী মেয়ে দেখলাম তার বাগানে, এই আসবে না আজ। বললো নিয়ে আসো। নিয়ে আসলো। নিয়ে আসার পরে এইবার বললো, শোনো বিদ্যাপতি, আমাদের বাড়ি পূজা আশ্রয় করে তুমি মানুষ হয়েছ, এইবার তুমি আমাদের কিছু দাওনি, আমরাই দিয়েছি, তো তোমার কাছে আজকে কিছু চাইবো। তো বললো আমার জীবন চাইলেও আমি দেবো। এমন সময় বললো, তোমার বাড়িতে যে মেয়েটা আছে তাকে আমি রানী তৈরি করব। তখন বিদ্যাপতি ঠাকুরের মুখে চোখের জলে বুক ভেসে যাচ্ছে। বললো, আমি যখন কথা দিয়েছি দেবো, কিন্তু তার একটা মন আছে। এবার যে লক্ষ্মীমার সামনে যখন দাঁড়িয়েছে, চোখে জল দেখে বলছে, ঠাকুর তোমার চোখে জল কেন? আজকে আমাদের সাধন ভজনের পূর্ণ দিন, আজ তোমার চোখে জল কেন? বললো আর বলো না। বললো কি হয়েছে? বললো শিব সিংহ রাজা তোমাকে বিয়ে করতে চায়। বললো তুমি কি করেছো? বললো আমি দিয়েছি। বললো তুমি যখন দিয়েছো আমি মেনে নিলাম। এবার শিবসিংহ রাজা আসলো, নিয়ে গেল। বলল সাত দিন পরে আপনার সঙ্গে আমার বিয়ে হবে, তারপরে আপনার যা খুশি তাই করবেন। এমন সময় রাজা নিয়ে গিয়ে চিলে কোঠায় রাখলো, লোক রাখলো পাহারায়। এবার পাহারা দিচ্ছে, চারিদিকে লোকে পাহারা দেয়। সকালবেলা লক্ষ্মীমা উঠেই বলছে সখীদের কাছে যা, রাজাকে ডেকে নিয়ে আয়। রাজাকে ডেকে আনলো। রাজা বলল কি ব্যাপার? বলল আমার কাছে পরপুরুষ এসেছিল। বললো এত পাহারার মধ্যে পরপুরুষ আসতে পারে না, তুমি মিথ্যা কথা বলছো। বললো লক্ষ্মীমা কোনোদিন মিথ্যা কথা বলেনি, আর বলবেও না। বললো এত লোক পাহারায়, তার মধ্যে আসলো কি করে? এইবার তারপরের দিন কি করলো, আরো পাহারায় লোক লাগলো। সেদিনও সকালবেলা উঠে বলে রাত্রে আমার কাছে পরপুরুষ এসেছিল। বললো মানি না, তুমি মিথ্যা কথা বলো। বললো লক্ষ্মীমা কোনোদিনই মিথ্যা কথা বলে না। এইবার রাজা চিন্তা করলো আজকে দেখবো। সেই দরজা একটা শুল বাঁধলো, আর রাজা বললো আমি নিজে পাহারায় থাকবো। এমন সময় রাজা সকাল থেকে সন্ধ্যা থেকে একবার চিলে কোথায় উঠছে আর নামছে, সারা রাত এই করছে। করতে করতে নিচে যখন নেমে এসেছে, তখন দেখে প্রেমের নিজে কি তার বিদ্যাপতি ঠাকুর শূন্যের পর ভাসতে ভাসতে যে সেই শুলে পড়ে গেল। শুলে যখন পড়ে গেল, কেড়ে আঙুলে কামড় দিয়ে পয়র ফেলা এই কাল লিখে আর লিখতে পারে নাই। লক্ষ্মীমা ঘর থেকে এসে সেই শুলের উপর পড়েই পাশে মো লিখে দিল। এবার শিবসিংহ রাজা নিজের থেকে উঠে গিয়ে দেখে দুজন মরেছে এক শুলে। সেই শুলে শিবসিংহ রাজা পড়লো, পড়ে লিখে দিল প্রেম প্রীতি এইটা তোমার নবদারে আছে সাধন ও করতে হবে, এইটা তোমার প্রকারে এই দশাধে করতে হবে এই দাদাকে। এই দেখো প্রেম প্রীতি তৈরি হলো এখান থেকে। তাহলে বাবা তুমি কার কি হয়েছে নারী গড়া আমার ভিতরে, এটা জেনে তোমার কি লাভ? ওসব কিছু না, সাধুর আসরে একটু ভক্তি দাও, দু ফোঁটা চোখের জল যদি ফেলতে পারো না, ভগবান তোমাকে কৃপা করবে। আর ওই কথাটা আজকে বলো না যে আমার গোসাই আর নেই, আমি আছি, আমার গোসাই আছে। আমি হৃদ কমলে রাখবো ধরে, তার ছেড়ে দিব না রে। হৃদ কমলে রাখবো ধরে, গুরু যাহার হৃদয় বসা তাহার বলি তার, তার সাধন ভজন করা কিছু লাগে না। ওরে গুরু সেবায় মত্ত হইছে, হরিবল হরিবল হরি বলে গুরু সেবায়। তোমার কাছে আমি এইবার একটা কথা বলবো, আমার একটা কথা, শিবা বিনা সাধ্য বস্তু কভু নাহি পাই, কহ নাই সেবার কি উপায়। এই যে ছত্রিশ বর্ণ জাতি আছে, আমি এখন তোমার গুরু, ছত্রিশ বর্ণ জাতি আছে, এই জাতির বাড়ি তুমি ভিক্ষা করতে পারবে না। আমায় সেবা দেবে কোথায় ভিক্ষা করে সেটা তুমি একবার বলবে, আর সেই ভিক্ষা করে তোমার সেবা দিতে হবে। এবার তোমার কাজ। এবার আস্তে আস্তে যখন লোক গুরু সেবা দেবে, সেবা দিলে সিদ্ধি হয় না, এই কথাটা ভেবে দেখো না। সেবা দিলে সিদ্ধি হয় না, এই কথাটা ভেবে দেখো। সিদ্ধি হবে সেবকে, সিদ্ধি হবে সেবকে, গুরু সেবা দিতে হবে, তবে তোমার সিদ্ধ হবে। গুরু সেবা দিতে হবে, তবে তোমার সিদ্ধি হবে।